Assalamu alaikum my dear students, hope you all are well by the grace and mercy of Allah subhanahu wa ta'ala. তো অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে আমাদের বিশেষ করে কিডনির যে সেগমেন্টটা এটা একটু বাংলায় বুঝিয়ে দেওয়ার জন্য, কারণ অনেকেই দেখা যাচ্ছে ইংরেজিটা আসলে বোঝে না। তো আমরা তাদের জন্য আসলে অনেকদিন ধরে ভাবছিলাম যে কিডনির এই সেগমেন্টটা তৈরি করব, কিন্তু আসলে সুযোগ পাচ্ছিলাম না। তো অবশেষে আজকে সেই কিডনি বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি প্রথমে এই ভিডিওটার তো এখানে দেখাবো। ভিডিওটা এখানে দেখানোর পাশাপাশি যেটা আসলে বোঝানোর দরকার সেটা আমি আসলে ইনডেপথে পরবর্তীতে বুঝিয়ে দিব। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের মূল ভিডিও, আমরা এখান থেকে দেখব। তো এখানে আমি প্রথমে যেটা বলতে চাই, আমার মাউস কার্সর যদি লক্ষ্য করো তোমরা, যে এটা হচ্ছে আমাদের হিউম্যান কিডনি, অর্থাৎ আমাদের মানব বৃক্ক। তো এখন আমাদের এই বৃক্কের সাথে এই যে অংশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চর্বি। মূলত বৃক্কটাকে এই চর্বিটা ঢেকে রাখে। কারণ হচ্ছে আমরা সাধারণত দেখা যাচ্ছে যে সাধারণত চলাফেরার ক্ষেত্রে অনেক সময় ঘর্ষণ লাগতে পারে, আবার ওখানে আঘাত লাগতে পারে। তো যে কোনো আঘাতে যেন এই কিডনি ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য আসলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনবিল্ট একটা শিলটা দিয়ে দিয়েছেন, এটা হচ্ছে আমাদের এই চর্বি। তো উপরেই চর্বির লেয়ারটা থাকে এবং এই চর্বির লেয়ারের ভিতর দিয়েই আসলে আমাদের যত যা কিছু আছে, যেমন আমরা যদি বলি ইউরেটার, এরপর হচ্ছে কিডনিতে যেই ধমনী, শিরা যেগুলো যুক্ত হয় সব কিছু এই চর্বির ভিতর দিয়ে যায়। হ্যাঁ, তো আমরা যদি দেখি এই হচ্ছে চর্বি।
Delicate surface of the kidney organ. It should easily come away with just a few little nicks.
এখন আমরা যদি এই চর্বিটাকে সরাই, তো আমরা এই যদি উপরের চর্বিটাকে সরাই তাহলে আসলে আমরা এরকম একটা অবস্থা পাবো।
I have a pair
এবং এইখানে এই যে জায়গাটা, এটা হচ্ছে আমাদের এর ভিতরে ধমনী আছে, শিরা আছে, যেটা বৃক্কের ভিতরে ঢুকে গিয়েছে। এবং এই যে সেগমেন্টটা, এটা হচ্ছে আমাদের ওই ইউরেটার, যেটার মাধ্যমে আসলে আমাদের মূত্র বা প্রস্রাব যেটাকে বলি আমরা, এটা নর্মালি আসে আর কি। হ্যাঁ, তো নর্মালি তো আচ্ছা আমরা এটা আর একটু সামনে এগোই, তারপরে এই কনসেপ্টটা বোঝাচ্ছি।
of kidneys here, so one would be on the left.
তো এখন আমরা আসলে এই কিডনিটাকে আমরা একটু আলাদা করব, মানে মাঝখান দিয়ে কেটে ফেলবো, সেগমেন্ট করব। আমরা সেখানে যাই। এই যে আমরা এখন এই কিডনিটাকে আলাদা করে ফেলবো। এই এই যে আমরা যদি কিডনিকে আলাদা করি তাইলে আসলে এরকম একটা দশা আমরা ভিতরে দেখতে পারবো। এবার আসলে আমরা দেখব যে কোনটাকে কি বলা হচ্ছে এই কিডনিতে এখানে। হুম,
When our kidney is opened up, we can use a seeker to probe inside the areas that we can identify and then discuss the functions that they have. This outer layer of the kidney, which is this darkish brown colour, we refer to as being the cortex.
আচ্ছা, এইবার আমাদের এই যে বাইরে যে লেয়ারটা, এই যে অংশ, এটাকে বলা হয় কর্টেক্স। হ্যাঁ, আমরা যদি আমাদের বইটা কি এই মুহূর্তে আমার কাছে আছে, মেবি এই মুহূর্তে বইটা নাই, আমি থাকলে দেখাতে পারতাম যে আমাদের বইতে একটা চিত্র আঁকানো আছে, নাইন টেনের বইয়ের বইয়ের কথা বলতেছি। তো এখানে একটা চিত্র আঁকানো আছে যে এখানে আসলে একেবারে উপরের যে লেয়ারটা, এটাকে বলা হচ্ছে কর্টেক্স। এই যে আমরা যদি দেখি যে গাঢ় বাদামি রঙের যে অংশটা, এই যে মাউস পয়েন্টার আমি যেখান থেকে নিচ্ছি, এটাকে বলা হচ্ছে কর্টেক্স। এই যে পাশের এই গাঢ় বাদামি অংশটা, এটা কর্টেক্স। তো আমরা কর্টেক্সকে নীল রঙের এই পিনটা দিয়ে আমরা আইডেন্টিফাই করলাম।
Identified by the blue pin. Moving inwards, each segment that you can see inside the kidney we refer to as being a pyramid,
এইবার আমরা যদি কর্টেক্স থেকে একটু ভিতরে আসি, এই যে অংশগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইটা, এইটা, আবার আমি যদি এই পাশে দেখাই, এই যে এইটা, এইটা, এগুলোকে বলা হচ্ছে রেনাল পিরামিড। রেনাল কেন? রেনাল হচ্ছে বৃক্ক সম্পর্কিত কোনো কিছুকে বলা হচ্ছে রেনাল। তো এই অংশগুলোকে বলা হচ্ছে পিরামিড। হ্যাঁ, তো আমরা পিরামিডকে একটা পিন দিয়ে করি। তো আমরা এই যে Pink কালারের যেই পুকি কালারের যেই E pin, এটা দিয়ে হচ্ছে আমরা পিরামিডগুলো কি করলাম, যদি ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে পিরামিডটাকে গাঁথা হয়েছে।
identified by the pink pin. The darker red
হুম,
colour, and a darker red because it's a higher density of blood vessels, is the medulla.
এইবার এইখানে দেখো, এই যে গাঢ় বাদামি রঙের যে অংশটা এবং এই হালকা বাদামি যে অংশটা, মানে গাঢ় বাদামি অংশ এবং এই যে পিরামিড, পিরামিড তো কিছুটা সাদাটে ধরনের, হ্যাঁ, এটার মাঝখানে এই যে অংশটা মাউস দেখতে পাচ্ছ বোধহয়, এই অংশটাকে বলা হচ্ছে তোমার মেডুলা। তো এই অংশটাকে বলা হচ্ছে মেডুলা। এই মেডুলার ভিতরে আসলে অসংখ্য কৈশিক জালিকা থাকে এবং এইখানে আসলে সূক্ষ্ম সূক্ষ্ম রক্তনালিকা থাকে এবং এই পথে আসলে রক্তগুলো পার হয় এবং এই রক্ত পার হওয়ার সময় এই এই পথে রক্ত যখন পার হচ্ছে তখন আসলে নেফ্রনের মাধ্যমে এই রক্তটা ফিল্ট্রেট হয়। নেফ্রনের ভিতরে যে গ্লোমেরুলাস আছে এটা দিয়ে এই রক্তটা ফিল্ট্রেট হয়ে যেই মূত্র বা যেটা আসলে বর্জ্য পদার্থ যেটা, এটাকে ওই মুহূর্তে বলা হয় আলট্রা ফিল্ট্রেট। তো এই আলট্রা ফিল্ট্রেট পরবর্তীতে যখন ভেতরের দিকে আসছে, অর্থাৎ এই এখানে যত নেফ্রন থেকে আসে, নেফ্রন থেকে আসলে এই গোড়ার দিকে আসে সংগ্রাহক নালিকা। হ্যাঁ, তো এইখান থেকে যখন এই সংগ্রাহক নালিকার ভিতরে আসে তখন এর ভিতরে অনেক লেয়ারে আসলে এই আলট্রা ফিল্ট্রেটগুলো কিডনি অ্যাবজর্ব করতে থাকে। অ্যাবজর্ব করে যেটা আসলে একেবারেই আর অ্যাবজর্ব করা সম্ভব না, সেটা নিয়ে যায় হচ্ছে এই যে রেনাল পিরামিড হয়ে এই অংশটাতে, রেনাল পেলভিসে। হ্যাঁ, তো এটা আমরা দেখতেছি আর কি। এরপরে আমরা এই পেলভিস সিলেক্ট করব।
the yellow pin. And then feeding into the center area, we have what we call the pelvis.
এই যে এখান থেকে আসলে এই যে সাদা রঙের যে অংশটা, এটাকে বলা হচ্ছে পেলভিস। এই পিরামিডগুলো থেকে প্রত্যেকটা থেকে পরিশ্রুত যেই দূষিত যেই পদার্থগুলো আছে, আলট্রাফিল্ট্রেট বলা হয় এই, এই দশা থেকে যখন আসে, তো এইটা এই পেলভিসে মূত্ররূপে উন্মুক্ত হচ্ছে। পেলভিসে যাওয়ার পরে এই পেলভিসগুলো আবার এই পেলভিসে, তো সব পেলভিসটা মূলত মনে করো যে এরকম একটা ফানেলের মতো, তো এখানে আসলে সবগুলো এসে একত্রিত হচ্ছে। একত্রিত হওয়ার পরে এই যে মূত্রটা, এটা এই নিচের দিকে ইউরেটার বেয়ে নেমে আসে হচ্ছে মূত্রথলিতে।
And this is the green pin.
সবুজটা দিয়ে হচ্ছে আমরা পেলভিসকে ই করলাম।
It's the pelvis then that feeds into the ureter that we cut off in earlier in the dissection and transports the excretionary products out of the kidney towards the bladder. So when we are looking at the inner components of the kidney, the pelvis is a hollow structure because it feeds into the ureter.
এই যে পেলভিস, পেলভিস হচ্ছে কিছুটা হলো স্ট্রাকচার, মানে হচ্ছে ফাঁপা একটা ই পাইপের মতো, যেটা বাংলায় তোমাদের বইতে সম্ভবত লেখা আছে ফানেল আকৃতি। ফানেল আকৃতি হচ্ছে অনেকটা এরকম যে কেমনে দেখাই এটা, এই অনেকটা এরকম আর কি। তাহলে মাথা এরকম খোলা, তাহলে এই, এই মাথা খোলা জায়গাটা হচ্ছে সমস্ত মূত্রগুলো আসবে, আসার পরে এই যে আমার হাত দিয়ে যে পাইপ তৈরি করলাম, এরকম পাইপ বেয়ে এসে নিচে নেমে আসে মূত্রথলিতে এরকম।
And extending from here are collecting ducts which go into the medulla. And if
এই যে এইখানে এই পেলভিস থেকে আমি যদি দেখাই,
you pry
এই যে দেখো এই যে অংশটা পেলভিস থেকে আসলে কিছু কালেক্টিং ডাক্ট আসলে এই রেনাল পিরামিডের সাথে যুক্ত। কেমনে যুক্ত? এই যে আমি বললাম না একটু আগে যে নেফ্রন থেকে এই যে আলট্রাফিল্ট্রেটগুলো এই ভিতরে চলে আসে, এখানে দশ থেকে বারো লক্ষ নেফ্রন এরকম আছে এই পুরো অঞ্চলটাতে। এই, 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 এই যে অঞ্চল, এখানে দশ থেকে বারো লক্ষ নেফ্রন আছে। তো এই নেফ্রনগুলো প্রতিনিয়ত আসলে এই যে মূত্র, এই মূত্রগুলো নিয়ে আসতেছে, নিয়ে এসে এখন ও নিয়ে এসে তো একা এক জায়গায় দিতে পারতেছে না, ও নিয়ে এসে প্রথমে হচ্ছে এই জায়গাগুলোতে জড়ো করে, এই ডাক্টগুলোতে একত্রিত হয়। হওয়ার পরে এই পিরামিডের যে ডাক্টগুলো, এগুলো আসলে আবার যুক্ত হচ্ছে এই ইসের সাথে, আমাদের পেলভিসের সাথে, রেনাল পেলভিসের সাথে যুক্ত হলে তারপরে হচ্ছে ইউরেটার বেয়ে এটা নিচে নেমে আসতেছে।
slightly back the soft tissue of the medulla, you can see the tubules that connect.
এই যে
The collecting ducts reach into the medulla, which are connected to the nephrons. And there are approximately one million nephrons per kidney, and they are the functional unit of the kidney.
আমি বাংলায় কেবল যেটা বোঝাই দিলাম, এটাই আসলে এখানে ইংরেজিতে বলতেছে, একটু ডিটেলসে বলতেছে আর কি।
So the kidney, of which all humans and mammals have a pair of, its function is to remove toxins from the body and regulate water content in the blood. This
তো যাই হোক, এই হচ্ছে আমাদের মোটামুটি কিডনি বিষয়ে কথাবার্তা ছিল, যা বাকি ছিল আর কি। তো কিডনিটা আমরা আসলে দেখালাম, তো বুঝতে পারছে, আশা করছি তুমি বুঝতে পারছো বিষয়টা তোমরা, এবং এটা আরও ডিটেলসে তোমরা বুঝতে পারবে। আমি যেটা দেখিয়েছি তোমাদের, এটা দেখার আগে অ্যাটলিস্ট তোমাদের বইতে যেই অংশটা লেখা আছে এই বই অংশটা পড়বা। বইয়ের অংশটা পড়ার পরে যখন তুমি আমার এই লেকচারটা দেখতে আসবে তখন দেখবে যে তোমার কাছে ইজি লাগতেছে, কারণ আমি বইয়ের বইয়ের বেসিকটার উপরেই আসলে আমি তোমাদের জ্ঞান দিয়েছি। আমি এইখানে আলাদা করে কোনো কিছু তৈরি করি নাই। তো তোমরা বইটা প্রথমে পড়ো, কিংবা একটা কাজ করতে পারো, আমার ভিডিও দেখা এবং তোমার সামনে একটা বই থাকলে সবচেয়ে ভালো হয়, তাহলে হচ্ছে তুমি ভিডিও দেখে আসলে বইয়ের সাথে মিলাই নিতে পারবা। হ্যাঁ, তো এই একটা সেগমেন্ট, এখানে অসংখ্য তোমার ইউটিউবে যদি সার্চ দাও অসংখ্য ভিডিও আছে তোমার বিভিন্ন সেগমেন্টে ভাগ করে করে। এখন তুমি যদি ইংলিশ বুঝতে পারো সেটা তোমার জন্য সবচেয়ে বেশি সহজ হয় যে তুমি ইংরেজি কথাগুলো বুঝে তুমি নিজের মতো বুঝে নিতে পারো, কিন্তু সমস্যা হয়ে যায় যে যারা ইংরেজি বোঝে না তাদের জন্য। তো যাই হোক, তোমাকে ইংরেজি শিখতে হবে, ইংরেজি বুঝতে হবে, কারণ আগামী পৃথিবীতে তোমার বিট করতে গেলে অবশ্যই you have to learn English and you must be at least understandable concept in English, so you have to try to learn English. যাই হোক, তারপরেও আমি বাংলায় কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করছি যাতে করে তোমাদের কাছে বিষয়গুলো একটু সহজ হয়, এগুলো তোমাদের যাতে পরীক্ষায় কাজে লাগাতে পারো এবং শুধু পরীক্ষা না, বাস্তব জীবনে কাজে লাগাতে পারো। যাই হোক, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। এবং অবশ্যই আমার প্রতিনিয়তর যে ভিডিও, ডকুমেন্টারি ভিডিও, আমার যে প্রতিবেদন চ্যানেল Efteakhar Anan ডকুমেন্টারি, সেখানে তো প্রতিনিয়তই সাক্ষাৎ হচ্ছে। আর এই চ্যানেলটাতে একটু কম সাক্ষাৎ হয়, কিন্তু তারপরে এখন থেকে হবে। আমরা এখন থেকে প্রতিনিয়ত এরকম শিক্ষামূলক ভিডিও তৈরি করব, আর ওইখানে তো আমার সাথে দেখা হবেই আমাদের প্রতিবেদনে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।